মা মাটি যাচ্ছে।
নানা আয়োজনে পিরোজপুরে উদযাপিত হয়েছে জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে সোমবার সাতাশ অক্টোবর সকালে জেলা স্টেডিয়াম মাঠ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক কামরুজ্জামান তুষার, সদস্য সচিব এমদাদুল হক মাসুদ, যুগ্ম আহ্বায়ক রিয়াজ সর্দার, সালমান জাকির, তানজিদ হাসান শাওন সহ জেলা ও বিভিন্ন উপজেলা শাখার অন্যান্য নেতৃবৃন্দ। র্যালি ও সমাবেশে জেলা ও উপজেলা পর্যায়ের বিপুল সংখ্যক যুবদল নেতাকর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, বিএনপির বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র চলছে। এসব অপচেষ্টা মোকাবেলায় পিরোজপুর জেলা যুবদল সহ সংগঠনের সব ইউনিট সতর্ক অবস্থানে রয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিগত আন্দোলনের নিয়ে
শপথ করবো আমাদের মাধ্যমে
নির্দেশনায় যে কোনো কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশে নেতৃত্ব দিয়ে আসছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের সেই স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, এই একত্রিশ দফা সম্পর্কে অবগত করতে হবে। দেশ নায়ক জনাব তারেক রহমান ঘোষিত এই একত্রিশ দফায় আমাদের শিক্ষা, স্বাস্থ্য, যুব সমাজের কর্মসংস্থান।